কোরআন শরীফের একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল আনকাবুতের 21 নম্বর পারার প্রথম আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। উতলু অর্থ আমর, আমর হাজির। হে নবী, আপনি তেলাওয়াত করুন যা আপনার উপর ওহী হিসাবে আমি নাজিল করেছি। ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করুন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত অন্যায় থেকে মানুষকে বাঁচাবে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকিরেই সর্বোচ্চ এবং মহান। এখানে জিকিরের অনেক অর্থ। জিকিরের এক অর্থ হচ্ছে কোরআন, ইন্না নাহনু নাযালনা যিকরা। জিকিরের আরেক অর্থ হচ্ছে নামাজ, আকিমিস সালাতা লিজিকরি। জিকিরের আরেক অর্থ হচ্ছে ওয়াজ, ফাযাক্কির ফাইন নাফাআতি যিকরা। জিকিরের আরেক অর্থ হচ্ছে নসিহত। আল্লাহ রাব্বুল আলামিন লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, এই আয়াতের মধ্যে সূরা গাশিয়ার শেষে জিকির দ্বারা নসিহত। জিকিরের আরেক অর্থ হচ্ছে স্মরণ করা, যেমন আল্লাহ বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এভাবে অনেক অর্থ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে ঘোষণা দিলেন নবীর মাধ্যমে আল্লাহর কোরআন তেলাওয়াত করার জন্য। এবং কোরআন তেলাওয়াত করা এটা নফল নয়, এটা হচ্ছে ফরজ। পৃথিবীতে যত ইবাদত আছে, সবচাইতে শ্রেষ্ঠ ইবাদতের নাম হচ্ছে কোরআন তেলাওয়াত। খায়রুকুম আফজালুল ইবাদতি তিলাওয়াতুল কোরআন। 2 নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যে কোরআন পড়ে এবং কোরআন পড়ায়। খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু।